হয়ে যাবে কাজটা।
বাবা ওষুধ দেওয়ার কি বুদ্ধি করবি?
তোর টাকা ঢুকছে কারো এমন প্রমাণ আছে না? না
টাকা মানে আমার ছোকরা পাইছে।
আচ্ছা, তোমাকে দেওয়ার জন্য এটা তুইলাম আলাদা কিছু না। হ্যাঁ,
আমি তো ভুলে তো রেকর্ড করতে নাকি?
না না, পাগল।
কেন তোমার চার পাঁচটা মোবাইল নিয়েছেন না, তোমার ধান্দা থাকবে না।
হ্যাঁ, এত আর কিছু বলতো
ওই সামনে পয়সা দেবে এখানে।
শাহরুখকে ধরবে কেন?
ভাগিনাটা আমার ছাত্র মানুষ তো এক ধরেই টেনশন।
আচ্ছা, শাহরুখ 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 আছে।
হুম, কত?
পঁয়তাল্লিশ টাকা।
ও পঁয়তাল্লিশ করলে পঁয়ত্রিশ করলে মুখ
পঁয়তাল্লিশে
পঁয়তাল্লিশ কেজি আমি শোনা বাজি কম।
পাঁচ টাকা বাচ্চা পঞ্চাশ টাকা নোট দিছিল,
এটা কার বাড়ি? তার ফুল বাড়ি।
একশো
একশো টাকা দিছে।
বাবু। আর একটা কিছুক্ষণ আগে এটা হাঁটি গেল না, ওটা আমার সবাই ছোট বউ। কে তোমার দেখায় নাই? আর ও বাবা রে, একসাথে রাতে কিন্তু বাড়ি গেছি রাত দুটোর সময়, ওনাদের বাড়ি গেছে, আমি বাড়ি ঢুকছি। তেলানি গন্তি করে আর আমার এলাকা ওই বিরাট সঙ্গ করতে ঢুকা নেই।
এটা তো হবে না। এটা ভাবি ওটা ওটা ভাবি তো
ডাঙ্গা সোজা, ডাঙ্গা সোজা, ডাঙ্গা সোজা।
আর একবার গরু কাটলে ওইটা থেকে আর রক্ষা পায় না। এইভাবে কাটা আছে দেখি তো দেখেন তো মাথা কেমন ওর কাজ করছি ঠিক। আর মুখ অর্ডার দিয়ে গেল, ওই কখন দিস আর
দেখি ধরছো তো।
হ্যাঁ এই এমনিতে ধরবি। আর সই আছে, আর সই টার্গেট ভালো আছে।
তাকে ভালো আছে।
আমার টার্গেট বেশি।
হুম। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আপনার বাসা কই?
বাংলা চৌপতি।
আপনি পাঙ্গা চৌপতি থেকে ছাগল নিয়ে আসছেন?
হুম।
আপনার এই ছাগল এর আগে কতগুলো বাচ্চা দিছে?
দিছে পাঁচ ছয় টাকার বাচ্চা দেয়।
হ্যাঁ, ঠিক আছে।
কম বয়স এই জোড়াটা
ইয়া, এখানে তুমি ইয়া, যে ছাগলগুলো রয়েছে, মানে কয়টা ছাগল বিক্রি করবে তুমি এখানে?
দশটা,
দশটা ছাগল বিক্রি করবা? এই ছাগল ছাগলের কি কি মানে ছাগল বিক্রি করবে বলো তো নামগুলো?
সেটা মাংসের জন্য হোক বা পুষার জন্য। মানে এক কথা কওয়া যায় আমাদের ক্রস, দেশের মধ্যে ক্রস যেগুলো এটা বিক্রি হবে মাংসের জন্য আর পুষার জন্য। আর আম ছাগলের মধ্যে বিক্রি হবে দুইটা, মানে পুষার জন্য হবে দুইটা আর কাটার জন্য হবে দুইটা।
আহ, তাহলে সর্বমোট দশটা বিক্রি করবে নাকি? তাহলে তোমার এখানে তোমার ঠিকানাটা, তোমার মোবাইল নাম্বারটা সুস্পষ্ট করে বলো তো।
এটা হচ্ছে ডোমার থানা, বোরাগাড়ি বাজার সংলগ্ন, বুড়াহাটির উত্তর বাসা বাসা। আর মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven zero nine double four তিনটা ওয়ান,
আরেকবার নাম্বারটা বলো তো।
zero one double seven zero nine double four তিনটা ওয়ান।
তোমার এগুলো যে দাম মানে বিক্রি করবে এগুলো মানে কয় দাঁতের বা কি দাঁতের এরকম কোনো ইয়ে আছে?
দুই দাঁত, দুই দাঁত থেকেই ছয় দাঁত আট দাঁত পর্যন্ত আছে।
আর দামগুলো আশি মানে দেখে দামগুলো বল।
হ্যাঁ, দেখে শুনে দাম নেবে, কেন মোবাইলে দাম কয়া ওরা আইডিয়া করতে পারবে না, আসি জিনিস দেখবে, জিনিস দাম করে তারপরে।
ও ঠিক আছে। তারপর হুম চালু হয়েছে। বাহ।
এইটা বিক্রি হবে, এইটা হবে, এই তিনটা লাল কালো আর এই পাশে তিনটা, এইখানকার এইটা,
হুম।
দিব না,
বিক্রি হবে দশ পনেরোটা মাল আমার।
আমি এটা দিয়েছি না, তোমার পার্টির বাড়ি হয়ে যাবে না।
আচ্ছা,
এটা বিক্রি কটা করবে এখানে?
এইটার মধ্যে বিক্রি দুইটা তিনটা আছে। এইটা বিক্রি করতে চাচ্ছি না, এটা দেখা যাচ্ছে যদি হলে দিব, না হলে না।
এইটা বিক্রি করবে?
এটা নতুন মাল তো, এটা
এটা না,
এটা নতুন। এটা মানে এই সামন্ত বলে আনছি, আম ছাগল বিক্রি করবো, এটা সামন্ত বলে আনি রানি করাছি। আর এটা আমার শুকাইছে, একটু দাঁত দিচ্ছি, দাঁত হয়েছে।
এটা না,
ওইটা মাল শুকাইছে, দাঁত হয়েছে। আর ওটা দাঁত হয়ে দাঁত ফাঁক হয়েছে, দাঁত পড়লে অয় শুকিয়ে আসবে। এখন চার দাঁত পর্যন্ত এইভাবে শুকান দিয়ে থাকি, চার দাঁতের পর হবে মাংস গাছ। এই আম ছাগলের এই সমস্যাটা না বেশি, যা দাঁতটা পরে সেটা শুকাবে, চার দাঁত পর্যন্ত সহজে শরীরের গ্রস্ত হবে না।
হুম।
চার দাঁত পারবে সারা নিতে যাবে মাংস আছে।
আমি এইগুলার ভিডিওটা দেখছি বুঝছো? হ্যাঁ, অটোমেটিক পাবলিকের ঘরে তুমি এখানে ইয়ে করে দিলাম, ছেলেটা ওটা ওই তো ওই ঘরের ইয়েগুলো বিক্রি করে দিবে, এটা ঘরের যেগুলো আছে এগুলো, হ্যাঁ ওইটা না।
এই করে না, ওই ঘরে আছে যেটা মাংসের জন্য আছে, ওইটা সতেরো আঠারো পিস করবি। এটা তো বড় না, এই এটা এটা আমার নতুন এর জোড়া আছে, এটা।